दर्द दिल किसको कहो कोई तो गमखार नहीं, ऐ खुदा तेरी सवा कोई मददगार नहीं। আরেকবার আসছিলাম আমরা জানাজার, হুজুরকে পাইছিলাম আখেরাতুর গুম অবস্থায় মাদ্রাসার পশ্চিম পাশে গাড়ির মধ্যে। আজকে আসি তো হুজুরকে গুমুর অবস্থায় দেখতেছি না। আমরা যার বাগানে আসছি, বাগানের মালিক তো আমাদের সামনে নেই এখন আর। এখানে আমরা যেগুলো আরবিতে বাংলাতে এই মাদ্রাসার ছাত্র শিক্ষক আমাদেরকে যেগুলো শুনেই হুজুরের জন্ম হইতে লই মৃত্যু পর্যন্ত আরবি ভাষায় বাংলা ভাষায় এগুলো আমরা অনেক মাহফিলে অনেক অনুষ্ঠানে আমরা গেছি, এত সুন্দর আরবিতে বাংলাতে এইভাবে পরিচালনা আমরা আর দেখিনি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মাদ্রাসার শিক্ষক ছাত্র তাদেরকে আরও জ্ঞান বৃদ্ধি করে দেব। এখন এতটুকুর মধ্যে আমরা যদি চলে যাই হবে না। হুজুরে এমন একটা সিলেবাস করে দেখাইছি যে সিলেবাসটা আলিয়া সরকারি কওমি সব কিছু রাখি এই দারুল মারিফ মাদ্রাসা এটার সিলেবাস এটা করছে। এই সিলেবাসের মধ্যে আমাদের সেগুন বাগান মাদ্রাসায় আমরা রাখছি, এটা সাহা হিসেবে। এখানে যারা আমাদের ছাত্র যারা লেখাপড়া শেষ করে এই মাদ্রাসায় আসে, শেষ করার পরে আলহামদুলিল্লাহ তাদের মধ্যে মদিনা ভার্সিটির মধ্যে মদিনার মধ্যে অনেক বড় বড় জামিয়ার মধ্যে এই মাদ্রাসার ছাত্র গেছে। আমি বেশ কয়েকবার হজে গেছি দি, ওখানে দেখছি দি মদিনা ভার্সিটি, রিয়াদ ভার্সিটি, উম্মুল কুরা, জামিয়া তৈয়বা, প্রত্যেকটা ভার্সিটির মধ্যে আমাদের এই দারুল মারিফের ছাত্র। এবং বিশেষ করে আজকে যিনি আমাদের অনুষ্ঠানের সভাপতি মাওলানা ফুরকান সাহেব হুজুর, ওনার ছেলে আজিজ ফুরকান হাসান, এই দুইটা ছেলে আমাদের মাদ্রাসায় শিক্ষক হিসেবে ছিল। পরে তারা মদিনাতে গেছে এবং মদিনাতে যতদিন পর্যন্ত লেখাপড়া করতেছে, আমি যদি যাই ওখানে মদিনার ছাত্ররা সবাই মিলে তাদের একটা সংগঠন আছে, আমাকে নির্বাচন কমিশন বানাই, তারা একটা নির্বাচন করে। সবসময় যতগুলো নির্বাচন হইতে প্রতি বছরের মধ্যে সভাপতি হয় আমাদের আজিজ ফুরকান। আমি যতবার নির্বাচন হয়েছি মদিনার মধ্যে ওদের সংগঠনের মধ্যে সবসময় আজিজ ফুরকানেই সভাপতি হয়। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর।
এমন একজন ব্যক্তি, আমাদের মুরব্বীরা অনেকগুলা পটিয়া হাটহাজারীর থেকে চলে গেছে, কিন্তু চলে যাবার পরে কে হবে না কে হবে, কে আসবে না কে আসবে, এই চেয়ারে কে বসবে, এই দায়িত্ব কে বুঝে নিব। আলহামদুলিল্লাহ, হুজুরুর একদম শুরুর থেকেই আমাদের ফোরকান সাহেব হুজুর এই দারুল মাআরিফ শুরুর থেকেই আমাদের জৌক সাহেব হুজুরের সাথে একসাথে কাজ করে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, হুজুরের ছেলে যেগুলো আছে একটার থেকে একটা বড় বড় আলেম, আফিফ ফুরকান, আজিজ ফুরকান, হাসান, এইভাবে অনেকগুলা ছেলে যেগুলো আছে সবগুলা আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক মানের আলেম। তো যেখানে আমাদের, আমি হুজুরের পরিবার, আমাদের সুলতান জৌক সাহেব হুজুরের পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, ভক্তর মধ্যে যারা আছি আমরা সবাই যদি আমাদের ফোরকান সাহেব হুজুরকে যদি আমরা সবাই সমর্থন জানাই, সবাই সহযোগিতা করি, আলহামদুলিল্লাহ আরও বেশা বেশি উন্নতি হবে ইনশাআল্লাহ। আমরা যারা সামনে আছি, আমার সামনে যারা আছে, আমার পিছনে যারা আছে, আপনারা কি বলেন? হাত তুলুন তো। হুজুর যদি ইনশাআল্লাহ দায়িত্বগুলো পালন করে, এটা আরো সুন্দর হবে না? আমাদের ফোরকান সাহেব হুজুরের কাছে সব যোগ্যতা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দান করছেন। এখন বর্তমানের মধ্যে যে শিক্ষকগুলো আমি দেখতেছি এখানে দারুল মাআরিফের মধ্যে একজন তো না একজন তুক্কাল, আরবির মধ্যে, বাংলার মধ্যে, ইংরেজির মধ্যে, প্রত্যেকটা ভাষার মধ্যে আলহামদুলিল্লাহ কি আছে। তো আমরা দোয়া করব আল্লাহ তাআলা। পাশে যে মাওলানা উবাইদুল্লাহ হামদা সাহেব আছে, আপনারা জানেন ওনার জামিয়াতুন নূর অনেক বিশাল, অনেকগুলো ছাত্র। আমি চিন্তা করি আমাদের এই ফোরকান সাহেব হুজুর, জামিয়াতুন নূর যিনি প্রতিষ্ঠাতা উবাইদুল্লাহ হামদা সাহেব হুজুর, আরও যারা চট্টগ্রামের মধ্যে মুরব্বী আছে, সবাই মিলিজুলি যদি আমরা কি করি ইনশাআল্লাহ আমাদের এই দারুল মাআরিফ এইটা আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয় হবে। আমি আশা করব এখানে ছাত্র শিক্ষক সবাই থেকে এখানে শাখা প্রশাখা পুরো বাংলাদেশের মধ্যে যেন এই সিলেবাসের মধ্যে আমরা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।